রোজ রোজ গরমের সবজি পটল খেয়ে খেয়ে মুখে অরুচি, তাহলে এই রেসিপিটি করবে একথালা ভাত উধাও, যদি আমার রেসিপি মতো বানান। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখবেন মুখে স্বাদও আসবে, সবাই কেড়ে কেড়ে খাবে, এতটাই টেস্টি হয়। প্রথমে কড়াই হাফ কাপ সাদা তেল একটু গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পটলগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। দেখুন দুভাগ করে একটু একটু খোসা রেখেছি, কারণ পটলগুলো ভাজার সময় সহজে চিমসে যাবে না, তাই পটলগুলোকে হালকা করে ভেজে নেব, যাতে পটলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু ভাজতে ভাজতে চলে যাবে। এরপর দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা আলু, সেগুলো পটলের সাথেই ভেজে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। কারা কারা এই গরমের পটল খেতে অপছন্দ করেন তারা জানাবেন, তারাও কিন্তু বানাবেন, খাবেন কিন্তু চেটেপুটে, এটুকু বলতে পারি। ততক্ষণ ভাজা হোক পটল আলুটা, আমি যে যে মশলা বাটবো সেটা দেখিয়ে দিই। দুটো বড় সাইজের টমেটো, পরিমাণ মতো আদা আর 4টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটা গোটা রসুনের সমস্ত কোয়াগুলো আর হাফ কাপ কাজু আর হাফ কাপ চারমগজ। এটা কিন্তু টমেটোর রসে বাটা হয়ে যাবে। দেখুন বেশ মিহিভাবে পেস্ট হয়ে গেছে। আর এদিকে কিন্তু পটল আলুটা প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন পটল আলুতে একটা রং ধরেছে। এরপর দিয়ে দেবো এই বাটা মশলাটা, দিয়ে আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নেবো। এই সময় আঁচটাকে একদম কম করে রাখবো, তাহলে কষানোটা খুব ভালো হবে। যত এটা কষানো হবে তত কিন্তু তার স্বাদ বহুগুণে বাড়বে, আর কাঁচা মশলার গন্ধ একটা থাকে সেটাও চলে যাবে। কষানো হয়ে গেছে কখন বুঝবেন? যখন দেখবেন কড়ার গায়ে মশলাগুলো লেগে যাচ্ছে আর মশলা থেকে হালকা হালকা তেল ছাড়ছে আর একটা গন্ধও বেরোবে, তখন বুঝবেন মশলাটা কষানো একদম রেডি হয়ে গেছে। দেখুন আমার কিন্তু মশলা কষানো রেডি হয়ে গেছে, তেল ছাড়ছে প্লাস কড়ার গায়ে লেগেও যাচ্ছে। এরপর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে চিনি, একটু স্বাদের জন্য দিলাম, আপনারা অ্যাভয়েড করতে পারেন।
এরপর ওই মশলা ধোয়া যাতে মশলা আমি করেছিলাম তার মধ্যে এই হাফ কাপ দুধ দিয়ে ওই মশলাটা ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আরও হাফ কাপ ফ্রেশ দুধ। আমার মা বলতো মশলা ধোয়া জল বা যদি দুধ হয় সেটা ব্যবহার করেন তাহলে কিন্তু রান্নার টেস্ট বহুগুণে বেড়ে যায়। এরপর 20 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দিয়েছি। 20 মিনিট পর দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে। তারপর দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। এরপর আলুটাকে একটু সিদ্ধ করার জন্য কিছুক্ষণ তো আমাকে রান্না করতেই হবে। এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। এরপর দিয়ে দেবো আরও হাফ কাপ দুধ। দিয়ে একদম 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, একদম আঁচটাকে লো করে। দেখুন গ্রেভিটা বেশ একটু মাখা মাখা হয়ে এসছে আর কড়ার গায়ে লেগেও যাচ্ছে, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়, পটলও সিদ্ধ হয়ে গেছে। এরপর একদম হালকা আঁচে এটাকে রান্না করব প্রায় 15 মিনিট। একটু গ্রেভিটাকে মাখা মাখা করে নেব। এটা কিন্তু লুচি, পরোটা, রুটি, ভাতের সাথে ভীষণই ভালো লাগবে, বা পোলাওয়ের সাথেও বানিয়ে খেতে পারেন। এবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 15 মিনিট পর ঢাকাটা খুললাম, দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে একটু মিশিয়ে দেবো। তারপর কিন্তু 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে ঘিয়ের গন্ধটা উবে না যায়, যাতে মিশে যায় ঘিয়ের গন্ধটা। 20 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর বেশ মাখা মাখা একটা ব্যাপার চলে এসেছে, আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর একটা সুন্দর স্মেলও বেরিয়েছে ঘিয়ের। এরপর আরেকটু নাড়াচাড়া করব। এবার নামিয়ে সার্ভ করব। ব্যাস রেডি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। নিজেরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। আমার চ্যানেলে চোখ রাখবেন, অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান আর সমস্ত রেসিপি দেখতে থাকুন, আমার চ্যানেলেই চোখ রাখুন। অনেক নতুন নতুন রান্না কিন্তু আপনারা শিখতে পারবেন, এইটুকু কথা আমি দিতে পারি। যারা একদমই রান্না জানেন না, আমার রেসিপি দেখে কিন্তু খুব সহজেই রান্না শিখে যাবেন। খুব চটজলদি রান্নারও রেসিপি আমি দেব। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।